আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে কথা হবে বিসিএস এর কার্যকরী শর্ট বুকলিস্ট নিয়ে। বন্ধুরা, সাম্প্রতিক সময়ে হয়ে যাওয়া ৪৫তম ৪৬তম বিসিএস এর প্রশ্নের ধরন কিন্তু পূর্ববর্তী অর্থাৎ ৪০তম, ৪১তম অথবা ৪৩তম বিসিএস এর প্রশ্নের ধরন থেকে কিছুটা হলেও ভিন্ন ছিল। বন্ধুরা, স্বাভাবিকভাবেই আপনাকে এই বিষয়টি মাথায় রেখেই কিন্তু ৪৭তম বিসিএস এর জন্য বই সিলেক্ট করতে হবে। আপনারা যারা ৪৭তম বিসিএস দেবেন অথবা অনার্স লেভেলে আছেন, বিসিএস এর পড়ালেখা অনার্স লেভেল থেকেই শুরু করতে চান, তারা কিন্তু এই ভিডিওটি পুরোপুরি দেখবেন। আশা করছি আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে আসি ইংলিশ গ্রামার এর ব্যাপারে। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন মাস্টার্স ইংলিশ গ্রামার বইটি। বলা যায় এটি বাজারের সেরা বই। আপনাকে যদি বাংলাদেশের জব মার্কেটে ভালো করতে হয়, বিশেষ করে প্রিলিগুলোতে, এই বইটি আপনাকে মাস্ট পড়তে হবে। বইটি বেশ মোটা। বইটি দেখে প্রথম প্রথম আমি নিজেও বেশ ভয় পেতাম, আমার মতো অনেকেই হয়তো ভয় পায়। তবে ভয় পেলে চলবে না। এই বইটি কীভাবে এফিসিয়েন্টলি শেষ করা যায় এই সংক্রান্ত ভিডিও পরবর্তীতে আমার চ্যানেলে আপনারা পাবেন। তো বন্ধুরা, পরবর্তীতে আসি ইংলিশ লিটারেচার পার্টটা নিয়ে। ইংলিশ লিটারেচার পার্টের বাজারে অনেকগুলো বই আছে, তবে আমার সবচেয়ে পছন্দনীয় হচ্ছে A Gateway to English Literature. আমি আরও বেশ কিছু বই ঘাটাঘাটি করেছি, পড়েছি। এর আগে ওরাকলের মিরাকল বই যেটা আছে ইংলিশ লিটারেচারের, ওটা পড়েছি। তবে আমার কাছে কনসাইজ ম্যানারে যদি বলি তাহলে এই বইটা বেশ ভালো লাগে, অনেক সুন্দর একটা বই। এস এম শামীম হোসেন বইটা লিখছেন, ওনাকে আমি যতবার এই বইটা পড়ি ততবারই ধন্যবাদ জানাই, কারণ এত সুন্দর একটা বই উনি লিখেছেন। যারা প্রিলিতে মেইনলি লিটারেচারের পার্টটা ভয় পায় তাদের জন্য এই বইটা অনেক সহায়ক হতে পারে, কারণ উনি এমনভাবে বইটি লিখেছেন মূলত শিক্ষার্থীদের কথা চিন্তা করে, যত কনফিউজড ব্যাপারগুলো, ডিসপিউটের ব্যাপারগুলো, ওই জিনিসগুলো উনি পাশাপাশি দিয়েছেন এমনভাবে আপনার পড়তে অনেক সুবিধা হবে। তো এই গেল ইংলিশ লিটারেচার পার্ট। এরপরে আসি আমরা বাংলা ব্যাকরণ এবং সাহিত্য, এই দুটার জন্য একত্রে অগ্রদূত, লেখক মফিজুল ইসলাম মিলন। এই বইটা পড়লে মোর দেন এনাফ। এই বইটার আরেকটা প্রতিদ্বন্দ্বী বলা যায় বই আছে বাজারে, সেটা হচ্ছে যে অভিযাত্রী। তবে অভিযাত্রীতে কিছু অংশ বেশি দেওয়া আছে। আমার মনে হয় এই বইটা পড়লে এনাফ, এই কারণে যে এই বইটা সব কিছুই খুব সুন্দরভাবে দেওয়া আছে। প্লাস এই বইয়ের প্রতিটা অধ্যায়ের শেষে যে অনুশীলনীগুলো দেওয়া আছে, এই অনুশীলনী পাঠে বাংলাদেশের বিগত বিভিন্ন জব এক্সামের যে প্রশ্নগুলো আছে অনেক সুন্দর করে দেওয়া আছে। এগুলো পড়লে একটা প্রপার প্রিপারেশন নেওয়া যায় বলে আমার মনে হয়। তো আমি এইটাই একটা বই ধরে যদি আপনারা পড়েন এবং ওটা যদি খুব সুন্দর করে কয়েকবার করে পড়ে শেষ করেন, আমার মনে হয় অনেক এফিসিয়েন্ট হবে। এই গেল বাংলা ব্যাকরণ এবং সাহিত্য। এরপরে আসি ম্যাথ। ম্যাথ পার্টটা আমি মূলত খায়রুজ বেসিক ম্যাথ পড়ি, বেশ আগে থেকে এই বইটা আমি পড়ি। এটা আমার হাতে যেটা আছে এটা রয়্যাল এডিশন। তো এর বিকল্প বই বাজারে আছে, যেমন বলা যায় যে ম্যাথ ককটেল যেটা পিলি, এটা হচ্ছে লেখক হচ্ছে আশরাফুল ইসলাম, উনিও বইটা বেশ ভালো লিখেছেন। আপনি যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। আমার কাছে এই বইটা অনেক আগে থেকে পড়ছি, যেহেতু নতুন করে আমি অন্য কোনো বই কিনি নাই, এটাই আমি পড়ি। তবে আপনারা যদি মনে হয় আপনার বাজারে গিয়ে দেখেন দুইটা বই কম্পারিজন করে আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারেন। তবে আরেকটা কথা বলি, ম্যাথের বই এত বড় আপনার পিলির জন্য বেশ টাফ মনে হতে পারে, বিশেষ করে যারা প্রথম প্রথম বিসিএসে অংশগ্রহণ করেন, শুরুতেই এত বই দেখে তাদের মাথা গুলিয়ে যায়, মানে মনে হয় যে এত আমি পড়ে শেষ করতে পারবো কিনা বা সম্ভব কিনা, এটা মানে একটা ভয় কাজ করে। আমার মনে হয় শুরুতে কাটছাট করে দেওয়ার ব্যাপারটা যদি বলি, এখানে ম্যাথে এত বড় বই দেখে ভয় পাওয়ার কিছু নেই, কারণ ম্যাথে মূলত আপনার বিসিএস প্রিলিতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বীজগণিত। আপনি যদি বীজগণিতটা ভালো মতো করে করেন তাহলে আপনি স্ট্র্যাটেজিক্যালি অনেক এগিয়ে থাকবেন। হ্যাঁ, যার জন্য আমার মনে হয় আমি এই যে বইটা দুই ভাগ করে নিয়েছি, পার্ট পার্ট করে নিয়েছি। আমার বীজগণিত পার্টটা এই যে তুলনামূলক দেখতে পাচ্ছেন, বীজগণিত পার্টটা পাটিগণিত পার্ট যেটা, এই পার্টটার থেকে অনেক চিকন, তো আমার এটা পড়তে সুবিধা হয় এভাবে, এই জন্য আমি পার্ট করে নিয়েছি। আমার মানে এটা যেহেতু জিনিসটা ছোটো হয়ে গেছে সাইজে, তো আমার কাছে বেশ একটু স্যাটিসফ্যাক্টরি লাগে, মনে হয় যে না এইটুকুই তো শেষ করে ফেলবো। তো এই গেল গণিতের ব্যাপারটা। গণিতের পরে আসি আরেকটা আছে গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে যে মেন্টাল অ্যাবিলিটি। মেন্টাল অ্যাবিলিটির কথা যদি বলি, মেন্টাল অ্যাবিলিটি পার্টটা আপনারা যদি খায়রুলস মেন্টাল অ্যাবিলিটি বইটা কেনেন, এত সুন্দর করে বইটা লেখা আছে, আমার বেশ পছন্দের একটা বই। তো এই বইটা যদি আপনি পড়েন, বথ পিলি এবং রিটেন দুইটাই কাভার করবে। সো এই একটা বই আপনার আস্তে আস্তে করে পড়া ভালো। উনি অনেক ইন ডিটেলস, মানে অনেক উপায়ের মাধ্যমে আপনি একটা জিনিস কীভাবে বুঝতে পারেন সেটা বুঝিয়ে দিয়েছে। সো এটা পড়লে পিলি প্লাস রিটেন দুটাই কাভার করবে। সো এই গেল মেন্টাল অ্যাবিলিটি। তারপর বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে যদি আসি, সেটা হচ্ছে যে একটা নয় সরি চারটা টপিক, সেটা হচ্ছে যে বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, ভূগোল এবং এর সবচেয়ে শেষে রয়েছে নৈতিকতা, মূল্যবোধ এবং সুশাসন। তো এই টপিকটাতে নাম্বার তোলা আমার মনে হয় তুলনামূলক সহজ। তো যার কারণে এই ব্যাপারটাও মানে আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন এখানে বেশ একটা ভালো মার্কস ক্যারি করা যায়। তো আমার হাতে দেখতে পাচ্ছেন বেসিক ভি বইটা আছে, 46তম বিসিএস এডিশন এটা। তো এই বইটা নিয়ে অনেকের অভিযোগ আছে যে বইটা বেশ বড়, অনেক বেশি দেওয়া আছে। তো তাদের জন্য আমি একটা কথা বলবো, বিসিএস কোনো শর্টকাট ওয়ে নয়, আপনাকে অবশ্যই ইলাবোরেটলি পড়তে হবে। ইলাবোরেটলি পড়তে হবে এই কারণেই যে আপনাকে যদি ঘুরিয়ে ফিরিয়ে আশেপাশ থেকে যদি প্রশ্ন দেয়, আপনি যদি শর্টকাট যদি পড়তে যান, পূর্বের কিছু বই আছে যেগুলো আপনার পুরোনো ধাঁচে লেখা, যেগুলো কোনো আপডেট করা নেই, বইগুলো আসলে এখন যে প্রশ্নের প্যাটার্ন, যে প্রশ্ন দিচ্ছে, এই জিনিসগুলোর সাথে না অনেক মানে তো আর তারতম্য সৃষ্টি হয়ে গেছে, যার কারণে এগুলো অতটা ইফিসিয়েন্ট হয় না। এত বড় মনে হলেও আসলে এই বইগুলো অনেক কাটছাট করে দাগিয়ে পড়া যায়। সেই স্ট্র্যাটেজিগুলো নিয়েও পরবর্তীতে কথা হবে। তো এই গেল আপনার চারটা পার্ট, আপনার 70 মার্কস এটা। এরপরে আসছি কম্পিউটার বই নিয়ে। কম্পিউটার বই আমি আগে জর্জের কম্পিউটার বইটা পড়তাম, তবে হ্যাঁ বইটা ভালো ঠিক আছে, তবে আমার মনে হয় আর একটু ডিটেলস আমাকে জানা দরকার, কারণ পরীক্ষার হলে এখন যে ধরনের প্রশ্ন আসতেছে ওইগুলো আপনি শর্টকাট করে পড়লে আপনি পরীক্ষার হলে গিয়ে গুলিয়ে ফেলবেন, পারবেন না। তো এই ব্যাপারটা আসলে নোট ডাউন করতে হবে যে আপনি শর্টকাট ওয়েতে আসলে সফল হবেন কিনা, কারণ প্রশ্নের প্যাটার্ন বললাম তো বারবার যে চেঞ্জ আসছে, কিছুটা হলেও চেঞ্জ আসছে। তো আপনি যদি 41 বিসিএস, 40 বিসিএস, 43 বিসিএস প্রশ্ন দেখেন তাহলে আপনার 46, 45 এগুলোর তুলনায় আপনার অনেক সহজ মনে হবে, কিন্তু আসলে 46 আগামী 47তম বিসিএস কী হবে সেটা বলা যাচ্ছে না। হ্যাঁ, তার জন্য আপনাকে একটু ইলাবোরেটলি পড়তে হবে। তো এই বইটা যদি আপনি পড়েন, এটা লিখেছেন শরীফুল ইসলাম আলাল, উনি বেশ ভালো একটা বই লিখেছেন। তো এই বইটা আমি 46-এর জন্য পড়েছিলাম, তো এটাতে আমি বেশ ভালো আউটপুট পাইছি। তো এটা গেল কম্পিউটার। তো বন্ধুরা, সর্বশেষ বিষয় যেটা বাকি আছে সেটা হচ্ছে সায়েন্স। তো আমি বলে রাখি যে আমি 45 এবং 46 বিসিএস এর জন্য সায়েন্সের কোনো আলাদা করে বই পড়ি নাই। আমার একটা ডাইজেস্ট বই ছিল অ্যাসুরেন্সের, তো যেহেতু 45-এ ওটা দাগানো ছিল, তো আমি ওখান থেকে মূলত 45, 46 দুইটা বিসিএস আমি দিয়েছি। তো আমি এক্সাম হলে গিয়ে যেটা আমি নিজের কাছে উপলব্ধি হয়েছে সেটা হচ্ছে যে আমার কিছুটা ল্যাকেজ থেকে যাচ্ছে, আমি অনেক কিছুই আসলে ফাইন্ড আউট করতে পারছি না বা অনেক কিছুই আমার হচ্ছে না। তো সেই জায়গা থেকে আমার মনে হলো যে 46তম বিসিএস তো পার হয়ে গেছে, পিলি পার হয়ে গেছে, তো 47তমতে গিয়ে এই ভুল করা যাবে না। তো আমি রিসেন্টলি বাজারে আমি বেশ খোঁজ নিয়ে এক বই কিনেছি, এই সায়েন্স বইটা। বাজারে আর কিছু বই আছে, যেমন ওরাকলের MP3 আছে, ওরাকলের আছে। তো আমার কাছে মূলত এই বইটাই ভালো লেগেছে, কারণ এই বই লেখক যিনি ককটেল সিরিজের, উনি মূলত যে বোর্ড বইগুলো আছে ওইগুলোর সংকলন বলা যায় এটা, ওইগুলো থেকে উনি বেশ ভালো করে নিয়ে পড়ার উপযোগী করে সংকলন করে বইটা লেখে। তো আমার মনে হয়েছে যে এই বইটা পড়লে মোর দ্যান এনাফ হবে। তো এটা আমার একান্ত ব্যক্তিগত অপিনিয়ন। আমি এই বইগুলো পড়ে উপকৃত হয়েছি এবং 46তম বিসিএসে আমার মনে হয়েছে এগুলো আমাকে যথেষ্ট হেল্প করেছে। তো আপনারা চাইলে এগুলো কিনতে পারেন। তো যেহেতু 47তম বিসিএস এগিয়ে আসছে, যদি সব কিছু ঠিক থাকে তাহলে নভেম্বর মাসে 47তম বিসিএস এর যে প্রিলির যে বিজ্ঞপ্তি এটা হয়ে যেতে পারে। তো এখন থেকেই যদি আপনারা নিয়ম মাফিক পড়তে থাকেন তাহলে আমার মনে হয় 47তম বিসিএসে প্রিলিতে পাশ করা সম্ভব। তো এ সংক্রান্ত যে বিভিন্ন টিপস স্ট্র্যাটেজি আছে আমার চ্যানেলে থাকবে। আমার চ্যানেলটি যেহেতু নতুন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর আপনার পাশে থাকবেন এই আশা করি। আসসালামু আলাইকুম।